What is up guys, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে এই সুন্দর একটা ওয়েদারে আমি চলে আসছি আমার সুন্দরীকে নিয়ে আমাদের প্র্যাকটিস গ্রাউন্ডে। প্র্যাকটিসে আসছি ঠিকই, বাট গ্রাউন্ডে কেউ নাই, শুধু শুধু আসছি বলতে গেলে। এর ভিতরে আমি কোনো প্রকার কিছু আনি নাই, কারণ বৃষ্টির কারণে আসার কোনো ওয়ে নাই। তো যার কারণে আমি আমার এই কোটি টাকার স্টেপ পরে আইসা পড়ছি গ্রাউন্ডে। তো গাইস, মৃদুল আসার কথা, বাট ওর কোনো খবর নাই, জানি না আসে নাকি আসে না। তো রিসেন্টলি যেটা হচ্ছে কথা, মেন পয়েন্ট আসি। তো অনেক দিন যাবৎ অনেক আমার পার্সোনালি ইনবক্সে প্লাস বিভিন্ন ভিডিওর কমেন্টে কমেন্ট করতেছেন যে ভাই আপনার কি হয়েছে, ভিডিও কেন আপলোড দেন না, অ্যান্ড দেব এবং শাফিমের কি হয়েছে, ওরা কেন স্টান্ট ছেড়া দিল, স্টান্ট থেকে কেন লিভ নিল। পার্সোনালি আমি যতটুকু জানি দেব এবং শাফিম দোনোজনই হচ্ছে গিয়া বাইক নিয়ে নিছে। দেবের ইস্যুটা আমি ঠিক জানি না, শিওর না, বাট শাফিম বাইক নিছে, তো ও মেবি হয়তো বা বাইকে চলে যাবে বা এমন কিছু একটা, বাট ওর সাইকেল সেল দেয় না, দেব ওর সাইকেল সেল দেওয়া দিছে। তো ওরা দুইজনই সাইকেল স্টান্ট থেকে লিভ নিয়ে নিছে, বাট আমি এখনও আছি আপনাদের মাঝে, যাই নাই, আশা করি যাব না, কারণ ভাই আমার বাইকের প্রতি তেমন কোনো একটা ইন্টারেস্ট নাই। আর হচ্ছে আমি ভিডিও আপ দিতে পারি নাই, কারণটা হচ্ছে অনেক দিন যাবত একটা নিউ ডিভাইস নিব, ডিভাইস নিব ভাবতেছি, ভাবতে ভাবতে আলহামদুলিল্লাহ আমি নিয়ে ফেলছি, বাট হচ্ছে এখনও ভিডিও করা হয় না, ছাড়া হয় না, তো যার কারণে আমি কোনো ভিডিও দেই না। আশা করি আপনারা সব বিষয় ক্লিয়ার। তো আর যদি কোনো ডাউট থেকে থাকে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে, আমি সবাইকে রিপ্লাই দেওয়ার ট্রাই করব। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টেক কেয়ার, বাই।